হঠাৎ করে বাড়িতে কুকুর যদি আসে তাহলে কি ইঙ্গিত বহন করে তা জানার জন্য আজকে এই ভিডিওটি পুরো দেখুন। কুকুর গৃহপালিত পশু। তবে অনেক কুকুর আছে রাস্তাঘাটে থাকে, কিন্তু হঠাৎ করে বাড়িতে চলে এলে যে ইঙ্গিত বহন করে তা দেখে নেওয়া যাক। ১. আধ্যাত্মিক বা ধর্মীয় দৃষ্টিকোণ। বিশ্বের নানা ধর্ম এবং আধ্যাত্মিক বিশ্বাসে কুকুরকে সাধারণত বিশ্বস্ত, সাহসী এবং প্রোটেক্টিভ প্রাণী হিসেবে দেখা হয়। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্মে কুকুরের সাথে বিভিন্ন ধরনের সম্পর্ক রয়েছে। হিন্দু ধর্মে কুকুরের সাথে সম্পর্কিত অন্যতম বড় দৃষ্টান্ত হল ভগবান শিব এবং তার সাথে সম্পর্কিত প্রাণী। অনেক সময় কুকুরের মাধ্যমে আধ্যাত্মিক শক্তির উপস্থিতি বোঝানো হয়। বিশেষভাবে কুকুরের আগমন সুখ, সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসতে পারে। অনেক সময় ভগবান হরি বা ভগবান রাম এর সঙ্গে কুকুরের সম্পর্ক থাকে, যা সেই ব্যক্তির জীবনে আশীর্বাদ এবং সুরক্ষার প্রতীক হতে পারে। ২. ব্যক্তিগত অনুভূতির ও অবস্থার সাথে সম্পর্কিত দৃষ্টিকোণ। আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং অনুভূতির ওপরেও কুকুরের আগমনের ব্যাপক প্রভাব থাকতে পারে। এই ধরনের ঘটনা যখন ঘটে, তখন আপনার মনের অবস্থা এবং আপনার জীবনযাত্রার প্রেক্ষাপটকে গুরুত্ব দেওয়া জরুরি। সাহস ও সহানুভূতির চিহ্ন। কুকুরের আগমন একটি গোপন সুরক্ষা, বিশ্বাস এবং সঙ্গের অনুভূতি নিয়ে আসতে পারে। যদি আপনি একা বা অবহেলিত অনুভব করেন, তাহলে কুকুরের আশা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি একা নন এবং কেউ না কেউ আপনার পাশে আছেন। এটি একটি পজিটিভ এবং আশাবাদী ইঙ্গিত হতে পারে। বিশ্বস্ততা ও বন্ধুত্ব। কুকুর সাধারণত পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত প্রাণী হিসেবে পরিচিত। যদি আপনার জীবনকালে কিছু সম্পর্কের সংকট বা চাপ চলছিল, তবে কুকুরের উপস্থিতি আপনাকে মনে করিয়ে দিতে পারে যে আপনি ভালো বন্ধু বা বিশ্বস্ত সঙ্গী খুঁজে পাবেন। আপনার অনুভূতির ওপর প্রভাব। কখনো কখনো কুকুরের উপস্থিতি আমাদের মানসিক অবস্থাকে ফুটিয়ে তুলতে পারে। এটি আমাদের আত্মবিশ্বাস এবং সাহস বাড়াতে সাহায্য করতে পারে, বা আবার আপনার জীবনকে খোলামেলা ও পরিষ্কারভাবে দেখানোর চিহ্ন হতে পারে। ৩. প্রাকৃতিক বা বাস্তব দৃষ্টিকোণ। প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে কুকুরের বাড়িতে আসা কখনো কখনো আশেপাশের পরিবেশের কারণে হতে পারে। এটা বিশেষত যখন কুকুরটি আশেপাশের এলাকার একটি পরিচিত অংশ অথবা কোনো বেওয়ারিশ কুকুর আপনার বাড়ির আশেপাশে চলে আসে। কুকুরের আচরণ, যেমন তার অবস্থা, অবস্থান বা শব্দ, আপনাকে কিছু পরামর্শ দিতে পারে। অস্বাভাবিক আচরণ। যদি কুকুরটি অসুস্থ বা অস্বাভাবিক আচরণ করতে থাকে, তাহলে এটা সতর্কতা হতে পারে যে আপনার জীবনে কিছু সমস্যা আসতে পারে। বিশেষভাবে যদি কুকুরটি অস্বাভাবিকভাবে আক্রমণাত্মক হয়ে উঠলে, এটি বিপদের আগমন হিসেবে গণ্য করা হতে পারে। বেওয়ারিশ কুকুর। কখনো কখনো বেওয়ারিশ কুকুর একেবারে অনিচ্ছাকৃতভাবে আপনার বাড়িতে চলে আসতে পারে, যা প্রাকৃতিক দৃষ্টিকোণ থেকে এক প্রকার দুর্ঘটনা হতে পারে।
এমন পরিস্থিতিতে কুকুরের শারীরিক অবস্থা, এর অবস্থান এবং আচরণই আপনাকে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানানোর প্রভাব ফেলবে। ৪. কুকুরের আচরণ এবং তার ইঙ্গিত। প্রেমময় কুকুর। যদি কুকুরটি আপনার কাছে এসে আপনাকে ভালোবাসা বা সান্নিধ্য দেখায়, তবে এটি প্রেম, বন্ধুত্ব এবং সঙ্গের প্রতীক। এটি বিশেষভাবে একটি ভালো লক্ষণ হিসেবে দেখা যেতে পারে যা আপনাকে জানাচ্ছে যে আপনার জীবনে ভালো কিছু আসতে চলেছে। আক্রমণাত্মক কুকুর। যদি কুকুরটি ভয়ঙ্কর বা আক্রমণাত্মক আচরণ করে, তাহলে এটি সংকেত হতে পারে যে আপনার জীবনে কিছু ঝুঁকি বা বিপদ রয়েছে। এটি সতর্কতা হিসেবে নেওয়া যেতে পারে যে আপনি আপনার চারপাশের পরিস্থিতি বা কিছু সম্পর্কের দিকে মনোযোগ দিন। ৫. চিহ্ন বা বার্তা হিসেবে ইঙ্গিত। কিছু সংস্কৃতিতে কুকুরের আগমন জীবনে পরিবর্তন বা নতুন সূচনা নির্দেশ করতে পারে। এটা যেমন একটি নতুন সম্পর্কের সূচনা হতে পারে, তেমনি এটি কারো কাছ থেকে প্রাপ্ত সাহায্য বা সমর্থনও হতে পারে। কুকুরের বাড়িতে আগমন মূলত আপনার বর্তমান জীবন পরিস্থিতি এবং অনুভূতির উপর ভিত্তি করে ভিন্নভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এটি ভালো লক্ষণ হতে পারে যদি কুকুরটির আচরণ শান্ত এবং বন্ধুত্বপূর্ণ হয়, বা এটি সতর্কতার চিহ্ন হতে পারে যদি কুকুরটি আক্রমণাত্মক বা অসুস্থভাবে আসে। তাই এর উপস্থিতিকে গ্রহণ করার সময় আপনার মনের অবস্থা এবং চারপাশের পরিস্থিতিকে বিশ্লেষণ করা জরুরি।